দুনিয়াতে উলঙ্গ আইসি এই সাদা জন্য এই সাদা জন্য দুনিয়াতে পুরুষ মানুষ দরকার নাই সাদা কাফন দেখলে অন্তরের মধ্যে কি আসে হয় আর সেটা মনে রাখবেন পুরুষের ডাকার দরকার নাই মহিলাদেরকে এভাবে উপর দিয়ে ঢেকে দিতে হয় মরণের হরে জীবিত থাকতে দরকার নাই কি কর আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা ব্যাপার দায় চলে আমরা হইলাম দায়ুস ওই পুরুষ দায়ুষ যে তার স্ত্রী সন্তানকে পর্দা করায় না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলু ফ্রাইস আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সাদাই করে আপনি পুরুষ কেন কর্তার ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে অন্যা ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামা টাকনুর উপরে পরে আমার ছেলে কিভাবে পায়জামা টাকনুর নিচে পরে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকা আম্বি করে আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি পুরুষ উদাসীন আপনার খবর নাই খোদার কসম দায়ুস ওই পুরুষ যে পুরুষ তার পরিবারকে দিন শিক্ষা দেয় না কুরআন শিক্ষা দেয় না কদ্বর কথা বলে না আর দায়ুস জাহান্নামে যাবে এই দুনিয়াতে আসছে সাদা কাপড়টার জন্য শুধু এই সাদা কাপড়টা অ্যারেস্ট করার জন্য কিন্তু এই সাদা কাপড়টাও নিজের টাকা কিনা হয় নিজের টাকা কিনা হয় কেউ না কেউ আমরা অনেক সময় শুনছি যে সাড়ে তিন হাতের মালিক ছাড়া আমি আমি নিজে আর দশটা কবর এইভাবে দিছি যে উনি যে জায়গা দেখাই গেছে এই জায়গায় কবর দিন আর জায়গা দিন আমাদের বাড়িতে কথা কি বুঝতে পারছেন

আপনি নিজেই সেই নাম সম্পর্কটা বারবার নষ্ট করেন আপনি জানেন যে আগে সালাম দিতে হবে আপনি সালাম দেন না আপনি জানেন যে নিজের জন্য যেটা ভালো মনে করি অপরের জন্য সেটা ভালো মনে না করলে আমি ইমানদার নয় আপনি জানেন প্রতিবেশীর হক নষ্ট করলে ইমানদার নয় কই নেই সব শুধু জানি আমল করি না আমাদের মাস থেকে আমলটা দূরে চলে গেছে এই নেককার গোলাম জানা যাতে নামাজি ফরেজগার লোক শিরিক মুক্ত লোক আপনার দৃষ্টিতে যিনি শিরিক মুক্ত এরকম চল্লিশ জন লোক যদি দোয়া করে আল্লাহ তালা ওই দোয়া কি করে চল্লিশ জন হাইবেন এই জন্য উনি নামাজি ফরেজগার উনি হয়তো আপনি মনে করেন যে মাজারে শেষদা দেন শুধু কবিরে গুনে মাজারে শেষদা দেন বুঝি সেরেক শনিবার মঙ্গল বা কি সেরেক ন শনিবার মঙ্গলবার হিসেব করা সেরেক নি এটা অসেরেক এই যে জাদুটনা করা এটা কি সেরেক নি গণকের কাছে যাওয়া বান্দর গণাইতে যায় মানুষ গণাইতে যায় চুরি করছে কে আনা চাইতে যায় এগুলো সবগুলো কি বড় সেরেক যেটা জনগণ সকল ক্ষমতার উৎস ঠিক না নি জনগণ সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার মালিক কে যে দল যে সংগঠন যে রাজনীতি আমাকে বলে জনগণ সকল ক্ষমতার উৎস এই রাজনীতি করা কি সেরেক না এই জিনিসটা কেন বুঝিনি আমরা আপনি মুখে বললেন জনগণ সকল ক্ষমতার উৎস অন্তরে আপনি বলবেন যে হ্যাঁ আল্লাহ সকল ক্ষমতার উৎস এটা তো আল্লাহ মানে মুখে যেটা বলতে হবে অন্তরে এক থাকতে হবে সকল ক্ষমতার মালিক কে আর যারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে একজন মুমিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই যদি আওয়ামী লীগ আবার তবা ইস্তেফার করি আয় কয় যে আমরা আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র চালাই আমরা কই আলহামদুলিল্লাহ বিএনপি যদি কালকে বলে যে আমরা রাষ্ট্র চালাই মাল্লার আইন অনুযায়ী কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলবে সৎ নামাজি ফরেস্টগার লোকরা চেয়ারম্যান মেম্বার হইব তা হইব আমরা বিএনপির সাথে আছি বিএনপি কে ভোট দেবো যদি জামাত ইসলামী বলে আমরা আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালাইবো কোরআন চালাইবো দেশ তাকওয়ার ভিত্তিতে চলবে রাসুল যেভাবে চালাইবে আমরা তাদেরকে ভোট দেবো যদি সর্বনাই বলে তাদেরকে ভোট দেবো আমাদের ব্যক্তিগত কারো কোনো আরস নাই আমরা এই জমিন আল্লাহর এই জমিনে আইন চলবে কার এবার যেই আসুক এই তকমানি আমরা তাদের সাথে আছি রাজি আছেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করুক de sí. es sí, sí, sí.